নমস্কার। ছটা গ্রহ একসাথে মীন রাশিতে বসতে চলেছে কয়েক দশক পর, বহু বছর পর এরকম যোগ আসে, সহজে এই যোগ আসে না। একসঙ্গে এতগুলো গ্রহ একটা রাশিতে সঞ্চার, সেটা জ্যোতিষশাস্ত্রে কোনো রকম শুভ বলে ধরা হয় না। কিন্তু এখানেও যে বারোটা রাশি বা বারোটা লগ্নে প্রত্যেকের আলাদা আলাদা প্রত্যেকের রেজাল্ট পাবে। কারোর খুব ভালো হবে, আবার কারোর খুব খারাপ হতে পারে। কিছু তো ইউনিক হতে চলেছে এই মীন রাশিতে একসঙ্গে ছ ছটা গ্রহের সঞ্চার। জ্যোতিষশাস্ত্রে একসঙ্গে একটা রাশিতে এতগুলো গ্রহের সঞ্চারকে কোনো সময় শুভ বলে ধরা হয় না। চলুন দেখে নেওয়া যাক আসলে হতে কি চলেছে এই মহাসংযোগ এবং বারোটা রাশি লগ্নের কি চেঞ্জেস আসতে চলেছে, কি পরিবর্তন হতে চলেছে দেখা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এতগুলো বছরের পর এই মীন রাশিতে এতগুলো গ্রহের একসঙ্গে সংযোগ, সেটা কি হতে পারে? গ্রহদের সংযোগটা কি? একটা রাশিতে ধরুন দুটো গ্রহ পরপর বসে আছে, হয় সেই দুটো গ্রহের এনার্জি বিনিময় হতে পারে। অর্থাৎ যে শক্তিশালী গ্রহ তার এনার্জি যে দুর্বল গ্রহ তার দিকে ফ্লো হতে পারে। এখানে দেখুন মীন রাশিতে শুক্র, বুধ, শনি, সূর্য, রাহু এবং চন্দ্র, এতগুলো এই ছটা গ্রহ অবস্থান করবে। সব থেকে এই মীন রাশিতে বর্তমানে শক্তিশালী আছে শুক্র গ্রহ এবং সব থেকে দুর্বল আছে বুধ গ্রহ, সে নিচস্থ। এখানে শুক্রের যে এনার্জি পাওয়ারটা সেটা ফ্লো হবে বুধের দিকে। কিরকম ঠিক বুঝে নেবেন, দুটো বালতি নিলেন, একটা খালি বালতি একটা ভর্তি বালতি, একটা পাইপ লাইন কানেকশন করে দিলে দেখবেন যে ভর্তি বালতি জল, সেই জলটা কিন্তু খালি বালতির দিকে ফ্লো হতে আসছে, আস্তে আস্তে সেই খালি বালতিটা ভর্তি হতে শুরু করেছে। তাহলে যে নিজ গ্রহ তার পজিটিভ এনার্জি অনেক বেড়ে যায় এবং এখানে যে শক্তিশালী শুক্র তার এনার্জি ক্রমশ কম হতে থাকে। ঠিক জ্যোতিষশাস্ত্রের একসঙ্গে একটা রাশিতে এতগুলো গ্রহের সঞ্চার কোনো সম কোনো সময় শুভ বলে ধরা হয় না। সেটা যদি আপনার জন্ম ছকেও একসঙ্গে এতগুলো গ্রহের অবস্থান থাকে, বাকি মানুষের থেকে তার জীবন অনেক বেশি আপস অ্যান্ড ডাউনস হয়। তার জীবনে যে উতার চড়াব, ups and down, sudden fall, সেটা দেখা যায়। তাহলে পার্টিকুলার এই সময়ে যদি কোনো সন্তান জন্মায়, তাহলে এই যে ছটা গ্রহের অবস্থান, ঈশ্বর পরমেশ্বর তাকে তার কোন ভাবে দিচ্ছে সেটাই লক্ষণীয়। বা কেউ এই সময় অনেকে ডেট নিয়েও সিজারেশন করতে পারে, কিন্তু সেটাও খুব সাবধানে তার ডেটটা নিতে হবে, কারণ ইউনিক সময়, এটা ইউনিক একটা টাইম আসছে যেটা সহজে আসে না। একে একে বারোটা রাশি বারোটা লগ্নে প্রত্যেকের জীবন, প্রত্যেকের রেজাল্ট আলাদা আলাদাভাবে এই সময় পরিলক্ষিত হবে। প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু চেঞ্জেস আসবে। এই মহাসংযোগে মীন রাশিতে দেখুন তিনটে শুভ গ্রহ বসছে, তিনটে ক্রূর গ্রহ বসছে। বুধ, শুক্র এবং চন্দ্র শুভ গ্রহ, আবার ঠিক শনি, রবি এবং রাহু এই তিনটে কিন্তু ক্রূর গ্রহ। শুধু তাই না, যে নক্ষত্রে এই সংযোগটা হচ্ছে সেটা হচ্ছে উত্তর ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদ নক্ষত্র অতি শুভ নক্ষত্র এবং এটা ফিক্সড নক্ষত্র, স্থায়িত্ব এনে দেয়। অর্থাৎ সমস্ত শুভ কাজ এই নক্ষত্রে হতে পারে। যেরকম যে কাজগুলো দীর্ঘ সময়ের জন্য হবে, অর্থাৎ কোনো বাড়ির আপনি প্রবেশ করছেন, অর্থাৎ গৃহপ্রবেশ, গৃহে প্রবেশের অনুষ্ঠান এই নক্ষত্রে হয়। অত্যন্ত শুভ নক্ষত্র এটা উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যেমন কেউ যদি স্টার্ট আপ বিজনেস করতে চায়, এই নক্ষত্রের প্রারম্ভে শুরুতেই সেই স্টার্ট আপ বিজনেস তিনি কিন্তু করতে পারে। আর দেখুন দুটো গ্রহ যখন একসঙ্গে বসে, প্রথমে বললাম না, একটা গ্রহ পজিটিভ, ভীষণ পজিটিভ হয়ে যায়, একটা কিন্তু উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এখানে কি হতে চলেছে যে মীন রাশিতে এই সংযোগ হচ্ছে এবং মীন রাশির ক্ষেত্রে একসঙ্গে এতগুলো গ্রহ মীন রাশি বা মীন লগ্নের মানুষের এই সময়টা হেলথের একটা বড় সমস্যা ক্রিয়েট হতে পারে। এছাড়াও এই সময় সাডেন কিছু আপস অ্যান্ড ডাউনস হতে পারে, সময় কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। এবং দেখুন এই সংযোগে সব থেকে শক্তিশালী হচ্ছে শুক্র এবং বৃষ রাশির রাশিপতি শুক্র সেই নিজের রাশি থেকেও একাদশে আছে। এই সংযোগে সব থেকে যে রাশিগুলো লাভ হবে তার মধ্যে এক এক করে আমি বলছি, তার মধ্যে প্রথম আছে বৃষ রাশি। বৃষ রাশিতেই সেই বৃহস্পতি এক বসে আছে এবং সেই বৃহস্পতি রাশিতেই একাদশ ঘরে এতগুলো গ্রহ, জ্যোতিষশাস্ত্রে একাদশ ঘরটা ইচ্ছা পূরণের ঘর, মনস্কামনার ঘর। এই একাদশ ঘরটা এমন একটা ম্যাজিক্যাল ঘর যেখানে সমস্ত গ্রহরা বসার জন্য তটস্থ থাকে এবং শুভ ফল দেওয়ার জন্য তটস্থ থাকে। তাই বৃষ রাশি বৃষ লগ্নের জন্য অত্যন্ত শুভ যোগ। শুধু তাই না, এখানে দেখবেন যে রাশিগুলো আমি বলছি, বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ, এই ছটা রাশি, এই ছটা রাশির মেন যে মূল ত্রিকোণ, মূল ত্রিকোণ রাশিপতি সূর্য, মাফ করবেন, মূল ত্রিকোণ রাশিপতি শনি, শুক্র এবং বুধ, এই ছটা রাশির একসঙ্গে সংযোগ হচ্ছে। তো প্রত্যেকটা রাশি লগ্নের বিভিন্ন ভাবে হচ্ছে এটা। যেমন ধরুন মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই যোগটা বারো নম্বর ঘরে হচ্ছে এবং মেষ লগ্নের সপ্তমপতি শুক্র সে বারো নম্বর ঘরে উচ্চ অবস্থায় আছে। এখানে এই সময়টা বিশেষ করে এই একান্ন দিন কোন জিনিসগুলো মেষ রাশি বা লগ্নের মানুষদের করা উচিত না। দেখুন, এই সময় বিয়ের যে ডিসিশনগুলো, অর্থাৎ আমরা বিয়ের অনেক আগে থেকেই পাত্র পাত্রী নির্বাচন করি, দেখাশোনা শুরু করি এবং ডেট ফাইনাল করি। তো এই যে সময়টা, এখানে কিন্তু বিয়ের কথাবার্তা এগোনোর জন্য ঠিক না। পাত্র পাত্রী ফাইনাল বা যে আমরা পছন্দ করি সেটা কিন্তু ঠিক না। এই সময় এমন একটা সময় যদি আমরা সেই পাত্র পাত্রীকে নির্বাচন করি, পরবর্তীকালে কিন্তু আমাদের ভুল হয়ে যেতে পারে। এছাড়াও মেষ রাশির রাশিপতি মঙ্গল, সে এখন মিথুন রাশিতে আসে, তা মঙ্গলের দশম ঘরে এই যোগ তৈরি হচ্ছে। তাই মঙ্গলের দশম ঘর মেষ রাশির কর্মের জন্য ভীষণ পজিটিভ সময়। এই যোগে কর্মের মঙ্গলের দশমে এই যোগ, তার উপরে সূর্য সেখানে থাকছে, এমনি সূর্য দশমে ডাইরেকশন স্ট্রেংথ পেয়ে যায়, অর্থাৎ দিকবল প্রাপ্ত হয় সূর্য। মেষ রাশির কর্মের জন্য ভালো। বিবাহিত জীবন, যারা অলরেডি বিবাহিত তাদের না, কিন্তু যারা নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছে তাদের জন্য এই সময়টা, এই একান্ন দিন অন্তত বিরত থাকতে হবে। এছাড়া বললাম যে বৃষ রাশি বৃষ লগ্নের অত্যন্ত ভালো যোগ এটা। আবার মিথুন রাশি মিথুন লগ্নে ঠিক দশমে এই যোগ হচ্ছে এবং আপনার রাশিপতি সেখানে নিচ হয়ে শুক্রের সেই এনার্জিটা গেইন করছে। মিথুন রাশি লগ্নের কর্মের জন্য ভীষণ পজিটিভ। এখন ব্যাপার হচ্ছে যে দশা, আপনার এই যে ছটা গ্রহ বসে আছে, এই ছটা গ্রহের মধ্যে কোনো গ্রহের দশান্তর দশা থাকে সঙ্গে যার উত্তর ভাদ্রপদ নক্ষত্র, তার জীবনেও কিন্তু বড় ধরনের কিছু চেঞ্জেস, পরিবর্তন, কর্মের পরিবর্তন আসতে পারে মিথুন রাশি মিথুন লগ্নে।
এইবার আসি কর্কট রাশি লগ্নের, কারণ ভাগ্যস্থানে হচ্ছে এবং চন্দ্র সেখানে থাকবে, গ্রহণ যোগ একটা তৈরি হবে। তাহলে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই সময় তিন চারটা দিন হেলথের জন্য ভীষণ নেগেটিভ। পিতার ক্ষেত্রে একটু চিন্তার বিষয় থাকছে। স্পিরিচুয়াল গ্রোথের জন্য খুব ভালো এবং ধার্মিক যাত্রার জন্য ভীষণ ভালো। যেমন ধরুন অনেকে এই সময় পুরীর মন্দিরে ভ্রমণ করতে যেতে পারে, তারাপীঠ মন্দির বা বিভিন্ন মন্দির ধর্মস্থানে ভ্রমণের বিরাট সংযোগ তৈরি হচ্ছে। এবং যেহেতু ভাগ্যস্থানে এতগুলো গ্রহের সংযোগ, এই সময় কোনো মন্ত্র তন্ত্র পাঠ সিদ্ধি লাভ করার সময়, অর্থাৎ যে মন্ত্র পাঠ আপনি করবেন তার চরম সিদ্ধি লাভ হওয়ার সংযোগ টাইম হচ্ছে এই কর্কট রাশির এবং কর্কট লগ্ন। সিংহ রাশির অষ্টমে হচ্ছে। অষ্টম ঘরটা জ্যোতিষশাস্ত্রের সব থেকে নেগেটিভ বলতে পারি, দুর্বল ঘর বলতে পারি, কারণ অষ্টম ঘরটা মৃত্যুর ঘর। তাই মৃত্যুর নাম শুনলেই আমাদের শরীর কেঁপে ওঠে, ভয় পেয়ে যায়। সেই ঘরে এতগুলো গ্রহ সিংহ রাশি সিংহ লগ্ন। হ্যাঁ, অবশ্যই সাবধানে থাকতে হবে প্রত্যেকটা সিংহ রাশি সিংহ লগ্ন। অষ্টম ঘরটাকে শুধুমাত্র মৃত্যুর ঘর, দুর্ঘটনার ঘর, আপস অ্যান্ড ডাউনস এর ঘর, এর অনেক পজিটিভ ওয়েও আছে। তন্ত্র মন্ত্র জ্যোতিষ অকাল্ট রিসার্চ ইনহেরিটেন্স, পৈতৃক সম্পত্তি, শ্বশুরবাড়ি, এত কিছু এই অষ্টম ঘরের দেখে। এছাড়াও ইন্স্যুরেন্সের সমস্ত কাজ এই অষ্টম ঘর থেকে দেখা যায়, এই অষ্টম ঘর থেকে বা লটারিও দেখা যায়। তাই সিংহ রাশির মানুষের অবশ্যই সাবধানে থাকতে হবে। কিন্তু যেহেতু আপনার রাশিপতি অর্থাৎ সূর্য সেখানে শনি রাহুর দ্বারা পীড়িত অষ্টম ঘরে হচ্ছে, হেলথের জন্য ঝুঁকিপূর্ণ কাজের জন্য একদম বিরত থাকবেন। বিশেষ করে এই যে আঠাশে মার্চের আগে এবং আঠাশে মার্চের দশ দিন পর পর্যন্ত। এবার আসছে কন্যা রাশি। কন্যা রাশির অত্যন্ত ভালো একটা পজিটিভ ওয়ে যেতে পারে, কিন্তু কন্যা রাশির দুটো জিনিস বিরত থাকতে হবে এই সময়। একটা হচ্ছে পার্টনারশিপ বিজনেস এই সময় এড়িয়ে চলাই ভালো। নতুন বিজনেসের কোনো প্রজেক্ট, স্টার্ট আপ বিজনেস আপনি শুরু করতে পারেন, ভীষণ পজিটিভ। কারণ আপনার রাশিপতি বুধ সপ্তমে ভীষণ নিচ হয়ে সে শুক্রের এনার্জিগুলো ক্যারি করতে পারে, অর্থাৎ সেখানে দুর্বল হলেও সে ভীষণ পজিটিভ ওয়েতে রেজাল্ট দেবে কন্যা রাশি। এছাড়াও আপনার যে ত্রিকোণপতি শুক্র, সে ভাগ্যপতি, রাশিপতি বুধ এবং পঞ্চমপতি শনি, ত্রিকোণপতি একসঙ্গে সংযোগ সপ্তম ঘরে, জীবনসাথীর এই সময় ভাগ্য বুস্ট হতে পারে। হ্যাঁ, এইখানেও কন্যা রাশি কন্যা লগ্নের যারা পরবর্তীকালে বিয়ের জন্য পাত্র পাত্রী চুজ করবেন এই সময়টা বিরত থাকুন। হ্যাঁ, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন, বিবাহের ভালো সময় যদি আগে থেকে পাত্র পাত্রী চুজ করে থাকেন দেন ভালো, কিন্তু নতুন করে যদি এই সময় কোনো পাত্র পাত্রী সেটাকে ঠিক করতে চান তাহলে কিন্তু পরবর্তীকালে সেটা কিছু না কিছু নেগেটিভ তৈরি হতে পারে, কারণ এই যোগটা কিন্তু সত্যি ইউনিক কিছু যোগ। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কি হতে পারে, তার আগে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে বলার আগে মীন রাশি এবং ধনু রাশির ক্ষেত্রে বলে নিই। এবং প্রত্যেকটা মানুষের রাশি লগ্ন বাদ দিলেও, ধরুন আপনার রাশি লগ্ন ছাড়াই এমন একটা টেকনিক আপনাকে আমি বলে দেবো যেটা আপনি ইজিলি জানতে পারবেন এই যে মহাসংযোগে, এই মহাসংযোগে কতটা পজিটিভ আপনার হতে পারে। খুব সহজ সে পদ্ধতি, সেটা হচ্ছে যে কোনো সফটওয়্যার থেকে আপনি আপনার অষ্টক বর্গ দেখুন এবং সেই অষ্টক বর্গে মীন রাশিতে কত পয়েন্ট পেয়েছে সেটা একবার লক্ষ্য করুন। যে কোনো সফটওয়্যারে আপনি পেয়ে যাবেন অষ্টক বর্গ মীন রাশিতে দেখুন, যদি আঠাশ হয়ে থাকে চব্বিশ থেকে আঠাশের মধ্যে, সেটা ভীষণ আপনার ভালো যাবে। এছাড়াও যদি আপনার চব্বিশের নিচে চলে আসে, তেইশ, তেইশ তারও নিচে চলে আসে, খুব সাবধান। সেটা যে কোনো রাশি লগ্নের মানুষ, শুধু যে কটা বললাম সেই কটা নয়, যে কোনো রাশি লগ্নের ক্ষেত্রে কিন্তু সাবধান। যদি অষ্টক বর্গে আপনার তেইশের নিচে এখানে পয়েন্ট থাকে মীন রাশিতে, ধনু আর মীন রাশির ক্ষেত্রে, কারণ ধনু রাশির চতুর্থ ঘরে এই যোগ হচ্ছে এবং ধনু রাশি রাশিপতি বৃহস্পতি সে ষষ্ঠ ঘরে আছে। এখানে ধনু রাশির অতটা চিন্তার বিষয় নেই। কেন? খুব ভালো করে বুঝে দেখবেন। শনি এখানে এন্টার করছে ঠিক তিরিশে মার্চ এবং শনির তৃতীয় দৃষ্টি বৃহস্পতির ওপর পড়ছে, শনির দশম দৃষ্টি ঠিক ধনু রাশির ওপর পড়ছে। তাহলে চিন্তা নয় কেন, সেটাই বলছি। দেখুন, শনি যখন এই মীন রাশিতে এন্টার করবে, সে জিরো ডিগ্রিতে এন্টার করবে, ঠিক তখনই বৃহস্পতি কুড়ি ডিগ্রির বেশিতে থাকবে বৃষ রাশিতে। তাই আপনার রাশিপতি বা ধনু রাশির যে দৃষ্টি, শনি যেহেতু জিরো ডিগ্রিতে থাকছে, বৃহস্পতির দিকটি অনেক বেশি, বাইশ ডিগ্রি প্লাস, তাই এখানে অতটা ভয়ের ব্যাপার নেই মীন রাশি এবং ধনু রাশির, যদিও চতুর্থ ঘরে হচ্ছে। এবার আসি তুলা রাশি। তুলা রাশির মূল তিনটে ত্রিকোণপতি, যে পঞ্চমপতি শনি, ভাগ্যপতি বুধ এবং রাশিপতি শুক্র একসঙ্গে এটা ছ নম্বর ঘরে তৈরি হচ্ছে। ছ নম্বর ঘরটা কোর্ট কেস, লিটিগেশন, মামলা মকদ্দমা, এছাড়াও হচ্ছে কম্পিটিটিভ এক্সাম। এখানে তুলা রাশির স্টুডেন্টদের জন্য ভীষণ পজিটিভ, ভীষণ ভীষণ পজিটিভ যদি এই সময় কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে। শুধু এক্সাম না, যে কোনো খেলাধুলার ক্ষেত্রেও বিরাট পজিটিভ সময় তুলা রাশি তুলা লগ্ন। যারা ডাক্তারি প্রফেশনে আছেন বা ল সংক্রান্ত ব্যাপারে আছেন তাদের জন্য ভীষণ ভালো। এতগুলো গ্রহের দৃষ্টি একসঙ্গে বারো নম্বর ঘরে পড়বে, সেখানে বিদেশ সংক্রান্ত ব্যাপার, বিদেশি ব্যবসা, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের জন্য কিন্তু ভীষণ পজিটিভ। এবার আসি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের পঞ্চমে হচ্ছে এই যোগ। এটা বৃশ্চিক লগ্ন রাশির জন্য ভালো না, কারণ পঞ্চম হচ্ছে আমাদের বুদ্ধি, আমাদের গ্রাসপিং পাওয়ার। তো এতগুলো গ্রহের এখানে দৃষ্টি, আমাদের বুদ্ধি ভ্রম হয়ে যেতে পারে, বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়ে যেতে পারে। এবং এটা মীন রাশিতে হচ্ছে, মীন রাশি হচ্ছে ত্যাগের রাশি, রাশিচক্রের শেষ রাশি জলীয় রাশি, এবং বৃশ্চিক রাশিও জলীয় রাশি। তাই এখানে ত্যাগ অর্থাৎ জীবনের যে আশা আকাঙ্ক্ষাগুলো এখানে ত্যাগ হয়ে যেতে পারে। যেমন ধরুন কোনো একটা ব্যাপার নিয়ে আপনার বন্ধুর সঙ্গে অনেকক্ষণ ডিবেট চলছিল, হ্যাঁ এটা আমার দরকার, এটা না হলে হবে না। অনেকক্ষণ ডিবেটের পর যখন আপনি নিজের কাছ থেকে খুব ডিপ্রেসড হয়ে যাবেন, বলবেন যা ছেড়ে দিলাম, ত্যাগ, অর্থাৎ এটা আমার দরকার নেই, সেই রকম ব্যাপার বৃশ্চিক রাশির ক্ষেত্রে হতে পারে। ত্যাগ, কর্মের জায়গাটাও কিন্তু বৃশ্চিক রাশির সেম পজিশনে আসতে চলেছে, কারণ দশমের অষ্টম ঘরে এবং দশমপতি অষ্টমে পীড়িত হচ্ছে। তাই বৃশ্চিক রাশি লগ্নের কর্মের ক্ষেত্রেও ছাড়েন এই সময় ব্রেক আসতে পারে একটা, রাগ করে অভিমান বশত বসের ওপর রাগ করে কর্ম ত্যাগ করে দেওয়া উচিত না, বরঞ্চ ছুটি নিয়ে নিন, লিভ নিয়ে নিন, এ কটা দিন কোথাও ঘুরে আসুন, কিন্তু এটা স্পিরিচুয়াল গ্রোথের জন্য ভীষণ ভালো সময় বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। মকর রাশি লগ্নের অত্যন্ত ভালো সময়, থার্ড হাউসে আপনার ত্রিকোণপতি তিনটে গ্রহ একসঙ্গে, সেখানে ভাগ্যপতি আপনার পঞ্চম দশমপতি এবং লগ্ন দ্বিতীয় পতি থার্ড হাউসে জনতার ঘরে, হ্যাঁ, এবং ট্যুর ট্রাভেলস এর বিজনেসের যারা করেন তাদের জন্য ভালো, একটা ভাগ্যের একটা ভীষণ পজিটিভ ওয়ে আসতে পারে। কিন্তু তবুও প্রত্যেকটা মানুষকে সাবধানে থাকতে হবে, যতই ভালো হোক। এবং আবার বললাম, রাশি লগ্ন যাই হোক, অষ্টক বর্গে দেখুন আপনার কত অংশ কত বিন্দু আছে, কত অংশ রেখাপাত আছে, বা আপনার চব্বিশের নিচে আছে কিনা। চব্বিশের নিচে থাকলে এটা ভয়ের ব্যাপার থাকবেই। কুম্ভ রাশি লগ্নেরও সেম অত্যন্ত ভালো সময়। দ্বিতীয় ঘর পরিবারের কিছু সমস্যা মধ্যে নিজেকে জড়াবেন না, কোনো ডিসিশন এই সময় নেবেন না।
পরিবারের মধ্যে যদি কিছু হয় আপনি এড়িয়ে আসুন, এর মধ্যে লিপ্ত হবেন না। এছাড়াও সাডেন অর্থ বিনিয়োগের ক্ষেত্রে খুব সাবধান, ইনভেস্ট করার ক্ষেত্রে, কারণ এই সময় যদি আপনি ইনভেস্ট করতে যান সেটা পরবর্তীকালে ভুল হয়ে দাঁড়াতে পারে। এবং মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে এটা বললাম, হেলথের একটু সাবধান, যেহেতু শনি আপনার রাশিতে এন্টার করছে, কিন্তু আপনার রাশিপতি বৃহস্পতিকে সে দেখছে না এবং আপনার দশম ঘরে ধনু রাশিতে সেই শনির দশম দৃষ্টি পড়ছে, তাই কর্মের এখানে প্রোগ্রেস মীন রাশির অবশ্যই অবশ্যই আছে, কিন্তু হেলথের অবশ্যই হেলথের জায়গাটা নেগেটিভ আছে। যাই হোক, এই গেল আপনার সমগ্র ভিডিওটা। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।